আল্লাহ কি বলেছেন? ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ। আল্লাহ বলতেছেন কোরআনত, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ। আমার রসুল পাক বলতেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। ইজ্জত করলে জান্নাত পাবেন, বেইজ্জত করলে জাহান্নাম। ওয়া আলাইনা মা হুম বিহিম আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু
وصحابه
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
وآله وصحابه وسلم.
সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
حبيب الله عليكم
বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো হো বাহর গম সে ইয়ে সফিনা। সালাতুন
سلام يا حبيب الله عليكم.
লা ওয়া রাব্বিল আরশ জিসকো जो मिला उनसे मिला, बांटती है कौनैन में, बांटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। সালাতুনিয়া।
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم.
কারবালা মে ইমাম হুসাইন ইসলাম জিন্দা কর লিয়া। কারবালা মে ইমাম হুসাইন ইসলাম জিন্দা কর লিয়া। নূরে তজল্লি আতা है मोहब्बत रसूलुल्लाह की। সালাতুনিয়া।
رسول الله عليكم ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
गौसे आजम पे दिल मेरा कुर्बान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है, उनकी कदमों के सदक़े मेरी जान है, उनकी कदमों के सदक़े मेरी जान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है। अस्सलाम।
নূর চশমে আম্বিয়া সালাম বাদশাহ আউলিয়া।
उनकी नजर करम जिस पे एक बार हो, उनकी किस्मत का अल्लाह का दीदार हो। उनकी नजर करम जिस पे एक बार हो, उनकी किस्मत का अल्लाह का दीदार हो। देख लो गौसे आजम का क्या शान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है। अस्सलाम।
আম্বিয়া সালাম বাদশাহ আউলিয়া।
गौसे जिलानी है, गौसे जिलानी है, ये बादशाह है वली, ये दोनों जहान की हुकूमत मिली, ये अकीदा ये मेरे ईमान है, ये अकीदा ये मेरे ईमान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है। अस्सलाम।
নূর চশমে আম্বিয়া সালাম বাদশাহ আউলিয়া।
কেন চিনলি না রে মন আমার গোসল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন আমার গোসল আজম হজরত কেবলা মৌলানা কেমন? গোসল আজম মাইজ ভান্ডারি, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন গোসল আজম হজরত কেবলা? চিনতে পারে সাধ্যকার, চিনিবারও ইচ্ছে যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবারও ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি না রে মন আমার গোসল আজম হজরত কেবলা?
মাওলানা কেমন,
কেন চিনলি না রে মন গোসল আজম মাইজ ভান্ডারি?
মাওলানা কেমন
নয় রূপে আকার নিল ছলে জগৎ মাতাইল, নয় রূপে আকার নিল ছলে জগৎ মাতাইল, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন। আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি, গৌসুল আজম মাইজ ভান্ডারি, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন কেন ছিলি না রে মন। আমার গৌসুল আজম হযরত কেবলা।
মাওলানা কেমন।
আলহামদুলিল্লাহ। এখন বাদ বাদ করি ফেলানি কোনো বার আওয়াজ বার খবর লো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগনা আলা রাসূলিহিল কারীম। মাওলায়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী আজকের হযরত আব্দুল জলিল গন্ডিশা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, এই মাহফিল এবং সুন্নি সম্মেলন শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুজাহিদে মিল্লাত ভাই মোহাম্মদ সেলিম সদাগর, সম্মানিত উদ্বোধক মুজাহিদে মিল্লাত ভাই মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান আল কাদেরী আনসারী মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আক্তার হোসেন খান সাহেব, সম্মানিত আলোচক মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুল মালেক তাহেরি সাহেব মাদ্দাজিল্লুল আলী এবং সম্মানিত অতিথি ভাই মোহাম্মদ দুলা মিয়া সদাগর। এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের পুরজুশ নুরানি রুহানি মানি বয়ানে মুবারকা পেশ করলেন সুন্নি জামাতের অহংকার অলংকার রৌনক আহলে সুন্নত মুজাহিদে মিল্লাত উদীয়মান তরুণ বক্তা আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ আহমদ রাজা আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। এতক্ষণ যা কিছু বয়ানে মোবারকে পেশ করেছেন আল্লাহ আমাদের প্রত্যেককে উপযুক্তভাবে আমল করবার তৌফিক দান করো। উপস্থিত সম্মানিত আশিক রসুল ভাইয়েরা, পর্দানসীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহর দরবারত, আল্লাহ মাহফিলকে কবুল করো। এই মাহফিলের সওয়াব রসুল পাকের রওজা মোবারকের মধ্যে পৌঁছে দাও। যুগে যুগে যত নবী রসুল সাহাবা সোহাদা আলেম ওলামা পীর বুজুর্গ অলি আবদাল লেখক গবেষক মুফতি মুফাসসির মুহাদ্দিস মুহাক্কিক পৃথিবীর মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আমাদের আপনাদের মা বাপ দাদা দাদি অলাদ পর্যন্ত যে যেখানে কবরস্থ হয়েছেন প্রত্যেকের রূহ মোবারকত আল্লাহ এই মাহফিলের সওয়াবগুলো পৌঁছে দাও। আমরা যারা উপস্থিত হয়েছি হাজিরি দিয়েছি, আরো যারা দিবেন আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করো।
আমিন।
এই জায়গা তো না বাসবাই ডিস্টার্ব করার লাই। তাহলে শুকরিয়া, ধন্য, প্রত্যেকে বসে যান, দেখতে যেন ভালো লাগে। আমি একজন ক্ষুদ্র মানুষ, ছোট হুজুর, জাহাঙ্গীর হুজুর। দীর্ঘক্ষণ তো বলে গেলেন আহমদ রাজা ভাই, অনেকজন আমাদের পিছনে লাগে, কিন্তু অত ইজ্জু মাতাসা ইজ্জত দে দেখনে আল্লাহ। খবর কত হুজুর তো এলাম কম আ ইতে ঠিক কই নাই দে অবস্থা তাইলে এখন অবস্থা হইতো খোদাই জানে। আ ইতে ঠিক কই এলম কম কই দিন ঠিক কই নাই দে অবস্থা চলে তাইলে কোন অবস্থা হইতো। হ্যাঁ, তা তো ওয়াজ করা হইতো আসমানত জমিনত আল্লাহ মিন্না পাইতাম ফেরেশতা হলো কবে এটা করো এ দু এলম লো নিছিলাম ইতাইতাম ইয়াল্লাহি শুকরিয়া। মিশ্রিত ভাষা দেখো বিয়া কিন্তু আর মানুষ ঠিক আছে। আল্লাহ প্রত্যেকের বোঝার শোনার আমল করার তৌফিক দোক। মা বোন হলো এসে বিলে কত ওবা মা জননী হল দূর দূরান্ত নাইশন খাসত্ব নাইশন, আল্লাহ ওনারারও কবুল করক। মনর যার যার সংসারের মধ্যে কত সমস্যা আছে, ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, স্বামী নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, জাঙ্গা সম্পত্তি নিয়ে, মামলা মোকদ্দমা নিয়ে, আল্লাহ প্রত্যেকের পরিবারের সমস্যাগুলো আমার রসুল পাকের উসিলা, মিলাদ মুস্তাফার উসিলা, অলিয়া কেরামের উসিলা, গৌস পাকের উসিলা, গৌস ভান্ডারের উসিলা, শেরে বাংলার উসিলা আল্লাহ অতি দ্রুত সমাধান দান করো। শুকরিয়া। সময় বড় কঠিন, আখেরি জমানা, এটা কঠিন একটা টাইম। ইসলামকে কোনো বেধর্মী আক্রমণ করার আগে ইসলামকে আক্রমণ করবেন মুসলমানেরা। আমার রসুল পাক বলেছেন, কাফের মুশরিক আমাকে যে ক্ষতি করে নাই তার থেকে বেশি ক্ষতি করেছে আমার ইসলামকে মুনাফেক মুসলমানেরা। কাফের মুশরিক যে ক্ষতি আমাকে করে নাই তার থেকে বেশি ক্ষতি করেছে মুনাফেক মুসলমানেরা। কেন? মুসলমানের গুলো ঘরের খবর জানে, তো সেই জন্য বাইরে প্রকাশ করে দিয়েছে নিয়ামতগুলো। দেখেন, আপনারাও শুনেছেন, সোশ্যাল মিডিয়া দেখেছেন, এই যে কিছুদিন আগে চট্টগ্রামে নাসিরাবাদের মধ্যে একটা সম্ভ্রান্ত পরিবার, গান ভালো লাগে, নাচ ভালো লাগে, মেহেদি অনুষ্ঠান ভালো লাগে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা সব ভালো লাগে। উনি একটা ক্লাবেরও সদস্য, চেয়ারম্যান, কিন্তু আজান ভালো লাগে না। থানার মধ্যে অভিযোগ জানাইলেন ওনার সহধর্মিনী, ইব মন্তাজি ঢুকে মফাসসার হইব। থানার লিখিত অভিযোগ দিলেন আজানে ওনার ডিস্টার্ব হচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আরে একটু অন্য ধর্মের মানুষে বললে একটু সারা যেত, হইল দেখুন মুসলমান, মুসলমান আজান বিরক্তি লাগতেছে বলে থানার মধ্যে লিখিত অভিযোগ দিলেন। দেখেন কত বড় সমস্যা। ওনাদের পাড়ার মানুষগুলো বলতেছে কত ওনার ছেলের বিয়ে তার মেয়ের বিয়ে দরম বাজা নিলে এক সপ্তাহ ঘুম যাই না পারি। দরম তো বুঝো এগুলো দিয়ে, আর পয়সা আল্লাহ এগুন কি, এগুন তো ছোট ছোট, ইয়ার তুমি বড় দরম নয়। বড় বড় মেয়েদি অনুষ্ঠানে যখন আমি যাই, কোটিপতি শিল্পপতি, আমার মা ইয়ান থেকে লাইসেন্স করা জানার আড্ডা খান হই, কত বড় মুসিবত, চিন্তা করুন, আফসোসের বিষয়। রাতে তিনটা বাজে, দুইটা বাজে, ব্রাজিল আর্জেন্টিনার খেলা হই দা ভাই, দশ জনে গোল হই দে, ফেডের ফুয়া সিঁড়ি পরি যাবে টাইম হয়নি। এ তুই বে আজান গম নলা দিবে বেড়ি আসিল করে কমনি গোল হই উঠতে দে ফেডের ফুয়া সিঁড়ি পরি যাবে টাইম হয়নি। বুলর ভালা ইবে এই অভিযোগ কেন না জানাইলি নে? আফসোস, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। আর একটা বড় কঠিন বিষয় আমাদের কর্ণফুলীর মধ্যে ঘটে গেল কিছুদিন আগে। আহা, কত কষ্ট করে বাপে টাকা জমাইলেন পঞ্চাশ লাখ, আস্তে আস্তে উনি পেনশন পাইলেন। এই টাকাগুলো বাগবাটোয়ারার জন্য বাবার লাশকে দাফন করতেছে না, উনচল্লিশ ঘন্টা রেখে দিলেন নিজের ছেলে মেয়ে। ক ঘন্টা? উনচল্লিশ ঘন্টা রেখে দিলেন। এটা শেষ পর্যায়ে আর টিভির মধ্যে প্রতিবেদন হয়েছে, অন্যান্য চ্যানেলে তো হয়েছে। আরে ছেলে মেয়ে নিজে না খেয়ে খাওয়াইলো, না পরে পড়াইলো, নিজের চামড়া জ্বলে গেল এই ছেলে মেয়েগুলোকে মানুষ করতে, অথচ টাকার ভাগাভাগির জন্য নিজের বাবার লাশটা রেখে দিলেন কয় ঘন্টা?
আফসোস, দুনিয়া কোথায় গিয়ে পৌঁছলো একটু দেখেন এই দুনিয়া। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক। এগুলো বড় আফসোসের বিষয় আমাদের জন্য। আজকে আর টিভির মধ্যে শিরোনাম হয়ে গেল, চ্যানেলগুলোর মধ্যে শিরোনাম হয়ে গেল, নিজের বাপকে লাশ রেখে দিল। অথচ আল্লাহ কি বলেছেন? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ। আল্লাহ বলতেছেন কোরআনত, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ। আমার রসুল পাক বলতেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। ইজ্জত করলে জান্নাত পাবেন, বেইজ্জত করলে জাহান্নাম। সোজা দলিল। সম্পদ আছে, শরীয়তের ফাইসালা বলে একটা ছেলেকে সম্পদ বাপে দেয় নাই, ওয়ালা তানহারহুমা, তবুও কো বাবাকে মাকে বড় কথা বলার কোনো সুযোগ। আমার রসুল বলে কিয়ামত পর্যন্ত যদি শরীরের চামটা দিয়ে মায়ের বাবার পায়ের যদি জুতা সিলাই দাও, তবুও মা বাবার ঋণ শোধ কি সম্পত্তি খোঁজাখুঁজি করতেছ?
হবে না।
তোমাকে যে জন্ম দিয়েছে এর মাসুল দিতে দিয়ে তোমার কিয়ামত যাবে। কি সম্পদ, কি টাকা? হুজুরে গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হয়তো দুনিয়ার থেকে বড় যদি আমার কোনো জায়গা থাকতো, আমার যদি অন্য দুই চার দশজন ভাই থাকতো, আমি গৌস পাক কি করতাম জানো? গোটা দুনিয়াকে বলতাম, ওই আমার ভাইয়েরা সম্পদগুলো তোমরা নিয়ে নে, আমার মা থাকলে আমার বাপ থাকলে আমার এই দুজনকে আমাকে দিয়ে দে, সম্পদগুলো নিয়ে নে, আমার মাকে আমাকে দিয়ে দে। আমি গৌস পাক সেটা বলতাম। আজকে টাকার জন্য নিজের বাবাকে উনচল্লিশ ঘন্টা রেখে দিলেন বাগবাটোয়ারা, হচ্ছে না যে শেষ পর্যায়ে থানা পর্যন্ত পৌঁছলো, পুলিশ এসে লাশ রাখা যাবে না, জানাজাটা পরে দাও, তারপরে বিচার আচার। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার, শোনার, এগুলো আমল করার তৌফিক দান করুক। কঠিন টাইম, কঠিন সময়, কঠিন অবস্থা বর্তমান যুগে চলতেছে। কারো আজান ভালো লাগে না, আর অনেক ছেলে মেয়ে তো মা বাপের শরীরে আঘাত করে। আমি বহুত ফেসবুকের মধ্যে দেখতেছি নিজের মাকে মারতেছে, বাবাকে মারতেছে।
কিয়ামত তক। এখানে অনেক কোরআন হাদিস আমি ডায়েরিতে লিখেছি, এই কোরআন হাদিস ধরে বলতেছি, এই ছেলেগুলো জান্নাতের আশা করতে এটা কাবা শরীফ ঘুরে আসো, কোটিবার হজ করো, কোটি বছর সিজদা দাও, কোনো কবুল নাই। কারণ রসুল পাক বলতো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। রেদাউর রব্বি রেদাউল ফিল ওয়ালিদাইন, যার উপর মা বাপ রাজি তার উপর আল্লাহ আল্লাহ রসুল রাজি, যার উপর মা বাপ নারাজ তার উপর আল্লাহ আল্লাহ রসুল। আর রসুল কথা আন নজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, যেই ছেলে মহব্বত করে মা বাবের চেহারা একবার দেখেছে, মা অনেক কষ্ট করেছো, একটু মহব্বত করে আপনার চেহারাটা দেখি, আমার রসুল বলার কোনো দলিল নাই, কবুল হয়েছে একটা হজের সওয়াব তোমাকে দিয়ে দিয়েছি। দলিল। সমাজ খারাপ হয়ে গিয়ে গই, বরবাদ হয়ে গিয়ে গই। আজকাল যুগের ভুয়া কদুয়া লেখাপড়া বাড়ি গিয়ে গই, কিন্তু লেখাপড়া বাড়ি গিয়ে লেখাপড়া বেড়ে গেল, কিন্তু আদব কমে গিয়ে গই। উন্নত হয়ে গিয়ে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, লেখাপড়ায় অনেক উন্নত, কলেজ ইউনিভার্সিটি অনেক ডক্টর, ডক্টরেট, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সার্টিফিকেটের নাম জ্ঞান ন। আমি আসার সময়ও বলেছি, কুত্তত্তন ইয়াল চালাক বেশি, কুত্তত্তন শিয়াল, কিন্তু এই পর্যন্ত কেউ ইয়াল ফেললে না কুত্তা ফালাত দেয়। কেয়া? কুকুর হলো প্রভু ভক্ত, মনিব ভক্ত, ঠিক নে? উবে চালাক, কিন্তু এই পর্যন্ত কোনো ইয়াল ফেলতে কেউ দেখিও না, ফালাত দেখি। তুই তিন দিনই তুই বেড়ে মহব্বত করে খানা খাবো সই, এবার তোমার ফিসারিব না, তুই বিপদত বজ্জ এবার দিয়ে তোমার ইয়াল্লে ফুয়া লেখাপড়া করিয়ে ফেলাইও বেশি, অতিরিক্ত লেখাপড়া হইয়ে উনি ইয়ালের দিকে চালাক হয়ে গই, উন তুই বিপদত বাজ্য, মা বাপ বিপদত বাজ্য তাকে এই গই। কিন্তু যিবা নাখাই খাবাইও নফিদে ফিদাইও আশা আশা যদি মহব্বত করি বানাইও দয়, বিপদের টাইমতো তাইব, বা সুখের টাইমতো তাইব।